আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তুবাশিরুহুন্না ওয়া আনতুম আকিফুন ফিল মাসাজিদ তিলকা হুদুদুল্লাহি ফালা তাকরাবুহা কাযালিকা ইউবাইয়িনুল্লাহু আয়াতিহি লিন-নাসি লাআল্লাহুম ইয়াত্তাকুন। وقال رسول الله صلى الله عليه وسلم عن ابن عمر رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم كان يعتكف في العشر والأواخر من رمضان أو كما قال عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের দরবারে, যে রব্বুল আলামিন আমাকে এবং আপনারা যে যেখান থেকেই অনুষ্ঠানটি শুনতেছেন এবং দেখতেছেন, দেশ চ্যানেল নিবেদিত মাহে রমজানের বিশেষ ইসলামিক অনুষ্ঠান হেরার আলোতে সবাইকে স্বাগতম এবং রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া। রব্বুল আলামিন যে আমাকে এবং আপনারা যে যেখান থেকেই শুনতেছেন আমাদেরকে শোনার এবং কথা বলার তৌফিক দান করেছেন, সেই রবের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল করিম থেকে সূরা বাকারা থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে একটি হাদিস পাঠ করেছি। উক্ত হাদিস এবং আয়াতের সমন্বয়ে দুটি কথা বলার প্রয়াস চালাবো ইনশাআল্লাহ তাআলা। হাদিস এবং কোরআনুল করিমের আয়াতে যেই কথাটা রব্বুল আলামিন এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়ে দিয়েছেন, সেই বিষয়টি হলো, আজ আমাদের আলোচনার বিষয়টি হলো ইতিকাফ সম্পর্কে।
আমাদেরকে এই পবিত্র রমজান মাস আমরা রব্বুল আলামিন যাদেরকে এই রমজান রাখার তৌফিক দিল এবং যারা এই রমজানকে আমরা পেলাম, আমাদের এই রমজানের মধ্যে বিশ রমজান থেকে আমাদের একটি গুরুত্বপূর্ণ ইবাদত আছে, সেটি হলো ইতিকাফ। ইতিকাফ সম্পর্কে সময়ের সংক্ষিপ্ত পরিসরে কিঞ্চিত পরিমাণ আলোকপাত করার প্রয়াস চালাবো ইনশাআল্লাহ। প্রথমে আসি, জেনে নেওয়া যাক ইতিকাফ শব্দ। এই শব্দটি হলো একটি আরবি শব্দ। এই শব্দটির অর্থ হলো অবস্থান করা, নিজেকে কোনো স্থানে আবদ্ধ করে রাখা, ইতিকাফের অর্থ। আর শরীয়তের পরিভাষায় ইতিকাফ বলা হয় কতগুলো বিশেষ শর্ত সাপেক্ষে একটি নির্দিষ্ট সময় সীমার মধ্যে মসজিদে অবস্থান করাকে ইতিকাফ বলে। আল্লাহ তাআলা আমাদেরকে এই দুনিয়ার মধ্যে সৃষ্টি করেছেন। রব্বুল আলামিন বলেন, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি এই দুনিয়ার মধ্যে মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত করার জন্য। সুতরাং মানব জাতির কর্তব্য হলো রব্বুল আলামিনের ইচ্ছাকে পূর্ণ করা। কাজ কর্মে, আচার ব্যবহারে, কথাবার্তায়, ব্যবসা বাণিজ্যে, দিনে রাতে, অর্থাৎ সর্বক্ষণ সর্বাবস্থায় আল্লাহ তাআলার রেজামন্দি হাসিল করা, তার ইবাদতে মশগুল থাকা। ফরজ ইবাদত ছাড়া আল্লাহর নৈকট্য লাভের জন্য যেসব ইবাদত করা হয় তার মধ্যে ইতিকাফ একটি অন্যতম ইবাদত। সুতরাং রব্বুল আলামিন আমাদেরকে যে এই ফরজ ইবাদতের পাশাপাশি একটি ইবাদত আমাদের মাঝে দিয়েছেন, এই ইবাদতটি আমরা পেলাম। সুতরাং এই ইবাদতটি আমরা পালন করব। এই ইবাদত পালন করার ক্ষেত্রে কি কি আমাদের করতে হবে আর কি কি বর্জন করতে হবে সেই বিষয়েও আলোচনা করব ইনশাআল্লাহ। ইতিকাফের গুরুত্ব সম্পর্কে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতদেরকে ইতিকাফ সম্পর্কে জানিয়ে দিয়েছেন যে ইতিকাফটি কেমন হবে। বিশ রমজানের দিন, অর্থাৎ বিশ রমজানের দিন সূর্যাস্তের কিছুক্ষণ আগ থেকে উনত্রিশ অথবা তিরিশ রমজান, অর্থাৎ ঈদুল ঈদুল ফিতরের চাঁদ দেখার সূর্যাস্ত, অর্থাৎ ঈদুল ফিতরের চাঁদ দেখার পরেই আমাদেরকে এই ইতিকাফ থেকে বের হতে হবে। ইতিকাফ আমাদেরকে করতে হবে প্রত্যেক পুরুষ ব্যক্তি মসজিদে গিয়ে, এবং মহিলা মা বোনেরা যারা আছে তারা ইতিকাফ করবে তাদের নিজ বাসায়, যেখানে নামাজের স্থান, নামাজের মুসল্লা, সেখানেই তারা এই বিশ রমজানের সূর্যাস্তের আগ থেকে ঈদুল ফিতরের চাঁদ দেখা পর্যন্ত তারা অবস্থান করবে, এটাকেই এতেকাফ বলা হয়। আর এই এতেকাফটি হল সুন্নতে মুআক্কাদায়ে কেফায়া, অর্থাৎ কোনো মহল্লার একজন হলেও এই এতেকাফ অবশ্যই করতে হবে। যদি অন্তত কোনো এক ব্যক্তি এতেকাফ করে নেন, তাহলে ওই মহল্লার প্রত্যেক ব্যক্তির পক্ষ থেকে এতেকাফ আদায় করা হয়ে যাবে। কিন্তু মহল্লাবাসীর মধ্য থেকে যদি কেউ এতেকাফ আদায় না করেন, তবে এই দায়িত্বের প্রতি অবহেলার কারণে মহল্লাবাসী গুনাহগার হবেন। কাজেই সব মহল্লাবাসীর উপর এই দায়িত্ব অর্পিত হয় যে আগে থেকে তারা খোঁজ খবর নিয়ে দেখবেন তাদের এলাকার মসজিদে কেউ এতেকাফ করবে কিনা। যদি এমন পাওয়া না যায়, তাহলে চিন্তা ভাবনা ও আলাপ আলোচনা সাপেক্ষে এতেকাফে বসাতে হবে। কিন্তু স্মরণ রাখতে হবে, কোনো পারিশ্রমিকের বিনিময় এতেকাফ করা যাবে না, কেননা কোনো ইবাদত এগুলো পারিশ্রমিকের বিনিময় হতে পারে না। রব্বুল আলামিন যে এতেকাফ আমরা বিশ দিন করব, এগুলো করার তৌফিক দান করুন। এখন আসুন আলোচনা করা যাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আমাদেরকে কি বলেছেন। রব্বুল আলামিন বলেন, ওয়ালা তুবাশিরুহুন্না ওয়া আনতুম আকিফুন ফিল মাসাজিদ তিলকা হুদুদুল্লাহি ফালা তাকরাবুহা কাযালিকা ইউবাইয়িনুল্লাহু আয়াতিহি লিন-নাসি লাআল্লাহুম ইয়াত্তাকুন। রব্বুল আলামিন আমাদেরকে আদেশ করে দিয়েছেন যে আর যতক্ষণ তোমরা এতেকাফ অবস্থায় মসজিদে অবস্থান করো ততক্ষণ পর্যন্ত স্ত্রীদের সাথে মেলামেশা তোমরা করো না, এগুলো আল্লাহর সীমারেখা, অতএব তোমরা এর নিকটবর্তী হও না। এভাবে আল্লাহ তার নিদর্শনাবলী মানব জাতির জন্য সুস্পষ্টভাবে ব্যক্ত করেন যাতে তারা তাকওয়া অবলম্বন করে। সূরা বাকারার একশত সাতাশি নম্বর আয়াতের মধ্যে রব্বুল আলামিন বলেন। এবং হযরতে ইব্রাহিম এবং ইসমাঈল আলাইহিস সালামকে রব্বুল আলামিন বলেন, ওয়াইদ জাআলনাল বাইতা মাসাবাতাল লিন-নাসি ওয়া আমনা ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিম মুসাল্লা ওয়া আহিদনা ইলা ইব্রাহিম ওয়া ইসমাঈল আন তাহহিরা বাইতা লিত-তাইফিনা ওয়াল আকিফিনা ওয়া রুকআইস সুজুদ। রব্বুল আলামিন বলেন, যখন আমি কাবা গৃহকে মানুষের জন্য একত্রের স্থল ও শান্তির আলয় করলাম, আর তোমরা ইব্রাহিমের দাঁড়ানোর জায়গাকে নামাজের জায়গা বানাও, এবং আমি ইব্রাহিম ও ইসলাম ইসমাইল আলাইহিস সালামকে আদেশ করলাম তোমরা আমার গৃহকে তওয়াফকারী, অবস্থানকারী ও রুকু সেজদাকারীর জন্য পবিত্র রাখো। এতেকাফ সম্পর্কে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, আন ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কানা ইয়াতাকিফু ফিল আশরি ওয়াল আওয়াখির মিন রমাদান, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসের শেষ দশ দিন এতেকাফ করতেন। এবং আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতদিন জীবিত ছিলেন দুনিয়ার বুকে ততদিন পর্যন্ত এতেকাফ করেছেন, রমজানের শেষ দশকে মসজিদে গিয়ে অবস্থান করেছেন। সুতরাং এই এতেকাফটি আমাদের প্রত্যেকটা মানুষের জন্য গুরুত্বপূর্ণ একটি বিষয়, কারণ ফরজ ইবাদতের পাশাপাশি নফল ইবাদতও আমাদেরকে করতে হবে। এই নফল ইবাদতটা এমন একটা ইবাদত, যদি ওই মহল্লার কোনো মানুষ আদায় না করে ওই মহল্লার প্রত্যেকটা মানুষ গুনাহগার হবে। সুতরাং এই মহল্লাবাসীদের আমাদের করণীয় হলো এতেকাফ আমরা যারা করব, এতেকাফ যারা করতে পারি তাদেরকে আমাদেরকে মসজিদে গিয়ে অবস্থান করাতে হবে। এবং এতেকাফ করার কিছু নিয়ম আছে, সেটা হলো এতেকাফকারী মসজিদে অবস্থান করবে চব্বিশ ঘন্টা এবং মসজিদের যে এরিয়া আছে এই এরিয়ার বাইরে যেতে পারবে না। তার যদি কোনো ওজোর থাকে তাহলে মসজিদের সাথে যেই সমস্ত ওজোরের ওজোরের স্থান আছে সেখানে গিয়ে ওজোর সে সারবে এবং খাওয়া দাওয়া সব কিছুই সে মসজিদে অবস্থান করেই করবে, খাওয়া দাওয়া ঘুম সব কিছুই মসজিদে করবে। এবং মহিলা মা বোনেরা যারা আছি, যেই ঘরে আমরা নামাজ আদায় করি ওই ঘরের মধ্যে অবস্থান করতে হবে, ওই ঘরের মধ্যে খানা খেতে হবে। এবং যদি ওজোরের প্রয়োজন হয় আমাদের ওজোরের স্থান বাইরে ঘরের আশেপাশে থাকতে হবে, আশেপাশে গিয়ে আমাদের করতে হবে। এবং দুনিয়াবি কারোর সাথে কোনো কথা বলা যাবে না, সর্বদা রব্বুল আলামিনের রেজামন্দির মধ্যে লিপ্ত থাকতে হবে, রব্বুল আলামিনের ইবাদতের মধ্যে লিপ্ত থাকতে হবে। রব্বুল আলামিন আমাদেরকে যেন এই কোরআন এবং হাদিস থেকে যে এতেকাফ সম্পর্কে আলোচনা করলাম, এতেকাফ করার প্রত্যেকটা মানুষকে আমাদেরকে তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল ইয়াউম ইলাল আনফিল মুস্তাকবিল ইনশাআল্লাহ সাউলকি আমামাকুম জাইয়িদা মিন হাযা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।